হার্ট ব্লকেজ খোলার জন্য মানুষ পাঁচ থেকে ছ লক্ষ টাকা খরচ করে এনজিওপ্লাস্টি বা বাইপাস সার্জারি করান, কিন্তু আপনি কি জানেন আপনার রান্নাঘরে এমন একটি প্রাকৃতিক বাইপাস রয়েছে যার দাম মাত্র দু টাকা।
ডাক্তারেরা হার্ট অ্যাটাক আটকাতে রক্ত পাতলা করার যে ওষুধটি দেন, এটি তার চেয়েও শক্তিশালী। কিন্তু সমস্যা হলো নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটি ভুল পদ্ধতিতে খান, যার ফলে হার্ট তো ভালো হয়ই না, উল্টে পেটে আলসার হয়ে যায়।
আজ আমি সেই ঘরোয়া উপাদানটির নাম তো বলবোই, কিন্তু তার চেয়েও জরুরি সেটি খাওয়ার এমন এক সিক্রেট বৈজ্ঞানিক পদ্ধতি শেখাবো যা না জানলে এই অমৃত আপনার জন্য বিষ হতে পারে। সেদিন ল্যাবে একজন কাকা এসেছিলেন কোলেস্টেরল টেস্ট করাতে।
উনি বললেন, বাবা, আমি তো রোজ সকালে এই জিনিসটা খাই, তাও আমার হার্টের সমস্যা কমছে না কেন?
এরপর আমি ওনাকে জিজ্ঞেস করলাম, আপনি কিভাবে খান? উনি বললেন, কেন, চিবিয়ে জল দিয়ে গেলেনি। আমি বললাম, কাকা, ওটাই তো মস্ত বড় ভুল। হ্যাঁ বন্ধুরা, সেই জাদুকরী উপাদানটি হলো রসুন। কিন্তু সাবধান, কাঁচা রসুন চিবিয়ে খেয়ে নিলেই কাজ হবে না। এর মধ্যে থাকা আসল ওষুধটিকে অ্যাক্টিভেট করার জন্য আপনাকে দশ মিনিটের রুল মানতে হবে। সেটা কি? ভিডিওর মাঝখানে প্র্যাকটিক্যালি করে দেখাবো।
রসুনের ভেতর allicin নামের একটি কম্পাউন্ড থাকে।
এটিই হলো আসল ম্যাজিক,
যা আপনার রক্তনালীর ব্লকেজ মাখনের মতো গোলাতে পারে। মডার্ন সায়েন্স বলছে এটি একই সাথে তিনটি কাজ করে। এক, রক্ত পাতলা করা। দুই, ধমনীর দেওয়ালকে নমনীয় করে তোলা। তিন, খারাপ কোলেস্টেরল কমানো।
এবার তথ্যগুলো কি নতুন লাগছে?
ডাক্তারেরা সাধারণত এত ডিটেলসে বলার সময় পান না।
যদি মনে হয় এই তথ্যগুলো আপনার পরিবারের কারো কাছে কোনো কাজে আসবে, তবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন, কারণ আমি চাই না পরের গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার মিস হয়ে যাক। এবার আসা যাক সেই দশ মিনিটের রুলে। ভুল পদ্ধতি, রসুন কেটেই সাথে সাথে খেয়ে ফেলা, যার ফলে allicin তৈরি হতে সময় পায় না।
এর সঠিক পদ্ধতি হলো
দু কোয়া রসুন কুচি কুচি করে কাটুন বা থেতো করুন। এরপর ওটাকে বাতাসে দশ মিনিট খোলা ছেড়ে দিন। এই দশ মিনিটে বাতাসের অক্সিজেনের সাথে মিশে রসুনের মধ্যে allicin তৈরি হবে। তারপর ওটা হালকা গরম জল বা মধুর সঙ্গে মিশিয়ে খান। তবে সবার জন্য এটি নয়। যাদের লো প্রেশার আছে বা আলসারের সমস্যা আছে, অথবা যারা অলরেডি রক্ত পাতলা করার ওষুধ খাচ্ছেন, তারা ডাক্তারকে না জিজ্ঞাসা করে রোজ খাবেন না।
রসুন তো ব্লকেজ পরিষ্কার করে, কিন্তু আপনি কি জানেন এমন কিছু হেলদি ফল আছে যা সাধারণ মানুষের জন্য ভালো, কিন্তু হার্টের রোগীদের জন্য বিষের সমান? অজান্তেই হয়তো সেই ফল খেয়ে আপনি নিজের বিপদ ডেকে আনছেন। পরের ভিডিওতে আমি সেই নিষিদ্ধ ফলগুলির একটি তালিকা দেব, তাই পরের ভিডিওটি মিস না করতে চাইলে এখনই স্ক্রিনে আসা সাবস্ক্রাইব বাটনটিতে প্রেস করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।